দেশটা চালায় মেধাবীরা, রাজা চড়ান মোষ। যাই না ঘটুক দেশে সবই নাকি স্বৈরাচারের দোষ। দেশে এখন সবই হারাম, মানুষ জবাই হালাল। আমি কিছু বললেই বলবে স্বৈরাচারের দালাল। <laughs> মালাউনের বাচ্চা বলো, বলো বোকা ছেলে। বলছি দাদা, ডিএনএ টেস্টটা করান, দেখুন যদি ইয়াহিয়ার সাথে মেলে। রাজার পক্ষে বলো, ওদের পাচেটে চলো, তবে তুমি পাবে সফলতা। সাসপেন্ড হয়ে গেল তাবাসসুম উর্মি বলতে গিয়ে মনের কথা। ভণ্ডামিটা ছাড়ুন দাদা, মানুষ তো নয় বোকা। সেন্টু মেরে জনতাকে দিয়েছিলেন ধোকা। এবার দেশে শান্তি আনুন মানুষ যদি চায়, গদি যাবে গামছাটাও থাকবে না তো গায়ে। আজ মূলত গান নয়, দু চারটে কথা বলার জন্য আসা। প্রথমত অনেক অনেক ভালোবাসা আমার পরিবারের সকল প্রতিবাদী সদস্যদের। আপনারা প্রত্যেকেই এক একটা উল্কাপিণ্ড, এক একটা ধূমকেতু। এবার তাদের বলছি যারা আমাকে একটা দলীয় তকমা লাগিয়ে চুপ করাতে চান। দেখুন, এটা অনেক ওল্ড ফ্যাশন হয়ে গেছে যে কেউ সত্য কথা বলে প্রতিবাদ করতে আসবে, তাকে একটা দলীয় ট্যাগ লাগিয়ে দেবেন যে এটা হচ্ছে এই দলের দালাল। জনতা এখন আর বোকা নেই, তারা সব বুঝে গেছে, তাদের ভূগোল পড়ানো যাবে না। আর যারা আমাকে হুমকি ধমকি দিচ্ছেন, এই হুমকিগুলো আপনাদের প্যান্টে গুঁজে রাখুন। সামনে শীত আসছে, আপনাদের পশ্চাৎদেশ গরম করতে কাজে লাগবে। এছাড়া আমার পরিবারের সদস্যদের অনেক কিছু বলার আছে, যেটা 2-4 মিনিটের ভিডিও করে বলা সম্ভব নয়। তো আমি একটা লং ভিডিও নিয়ে আসবো, তবে সেটা 20 তারিখের আগে হবে না, কারণ 20 তারিখের মধ্যে একটা নতুন গান রিলিজ হতে যাচ্ছে। সেটার টাইটেল হচ্ছে মুক্তিবাহিনী। আশা করি সবার ভালো লাগবে। আর আপনারা যারা চাচ্ছেন দেশে কোনো প্রতিবাদ না হোক, তাহলে আপনারা যে অন্যায়গুলো হচ্ছে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিন, তাহলে আর কোনো প্রতিবাদ করার কোনো অবকাশ থাকবে না। যদি সত্যিকারে দেশের জন্য কিছু করতে পারেন, তাহলে আর কোনো ওই চায়ের ঠেকে বসে লুঙ্গি পরে বিড়ি ফুঁকতে ফুঁকতেই জানিস তো আমি দেশ স্বাধীন করেছি এরকম বলে নিজের খিল্লি ওড়াতে হবে না। আপনারা অনেকেই কমেন্ট করেছেন যে আমাকে কোনো সোশ্যাল মিডিয়ায় খুঁজে পাচ্ছেন না, তো আপনারা সোশ্যাল মিডিয়াতে আমার নাম সার্চ করতে পারেন, সরকার সঙ্গীত, SARKER SANGIT, ওখানে পেয়ে যাবেন আমাকে। তো আপনাদের আমাকে নিয়ে যে জিজ্ঞাসা আছে সেগুলো কমেন্টে গিয়ে লিখতে পারেন, আর আমার যা কিছু বলার আছে আপনাদের সেগুলো নিয়ে আসবো আমি একটা লং ভিডিওতে। তো আমাদের দেখা হচ্ছে পরবর্তী গান, যার টাইটেল হচ্ছে মুক্তিবাহিনী, সেই গানে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।